নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বাপের বাড়ি এসেছি, একটা ভিডিও হবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। এখন আমি পুকুরের পাড়ে এসেছি। পুকুরটা সব গাছপালা লাগিয়ে সব ভর্তি করে দেওয়া হয়েছে, হাফ আছে। এখানে লাউ শাকটা কেটে নেবো। আজকে কী কী মেনু হয় দেখতে থাকুন। লাউ ধরেছে ছোটো পাড়া লাউটা, লাউ লাউটা কাটবো, লাউটা কালকে কাটবো, বাড়ি নিয়ে যাবো আমি।
কাটবে।
এখানে সব ছোটো ছোটো লাউয়ের জালি পড়েছে, লাউটা
হাত দিও না।
এতেই হয়ে যাবে। কত সুন্দর বেগুন ধরেছে, এই যে বেগুনগুলো সুন্দর হয়েছে। এই যে সাদা বেগুন আছে, সাদা বেগুন চারটি তুলে নি। কত বেগুন হয়েছে ছোটো ছোটো, সাদা বেগুন, এগুলো সব বেগুনের গাদা হয়েছে। এই যে এই সাদা বেগুনগুলো দারুণ খেতে হয়। এটাও তুলে নিই। এগুলো থাক, এগুলো আরো বড় হবে। এই যে ওমা, বেগুনগুলো তুলে নেব, এই বড়গুলো। এই যে এটা কত বড় দেখুন বন্ধুরা, বড় হয়েছে। এখানেও আছে বেগুন। ওখানে টমেটোগুলো তুলে নিই। লাউ শাক আর বেগুন তোলা হয়ে গেছে, এদিকে আস টমেটো তুলে নিই। কত টমেটো পেকেছে, এই যে।
আমরা তো অনেকই হয়েছে। ওই যে একটা লাল, ওই যে একটা লাল হয়েছে দেখো।
হুম, পেকে গেছে, এই যে সব পেকে গেছে কত। এই যে এই যে এই যে কত পেকেছে।
ঝাঁক হয়েছে, একদম ঝাঁক। যখন পাকবে কত হবে। হ্যাঁ, তুলে নিলে বাড়িতে পেকে যাবে পুরো।
ঠাকুমার হাতে এখনো রসুন আছে,
দেখছি দেড় কেজি মাংস, দেখো সেটা আবার সবটা
ওই আদাটা দিয়ে দে। না সবটা না, আর একটু ভেঙে দে। হ্যাঁ, আলুটা দিচ্ছি, নুন দিচ্ছি, করছো তো?
হয়ে গেছে, এবার নামিয়ে দেবে মা।
বলবো তেল টমেটো দিচ্ছি। আমি ধীরে সুস্থে রান্না করি, আমার ভালো হয়।
আমি এদিকে লাউ শাকটা কেটে দিচ্ছি মাকে, ওই যে কলা পাতাতেই রাখি। পিসিমণিকে কত ডাকছি, পিসিমণি বলছে কাকিমা কাকিমা সবজি কাটছি, দাঁড়া কাকু মাছ নিয়ে
আমি ডেকে আনবো।
বল ভিডিও করলি বললি
এসছে। আমি বলছি আমাদের মাংস হচ্ছে, হুম, সেই ডাকছিলাম পিসিমণিকে, খাওয়ার সময় হাসাবে, দেখবেন এখন হাসিয়ে পেটটা দিয়ে দেবে।
ভিডিও করছি আমরা, এসো না তুমি দুটো কথা বলবে।
দিদুনটাকে তুলে নে, শোনো। হ্যাঁ দেখতে পাবে, আমরা ঝাঁট দিয়ে পরিষ্কার করে রেখেছি তো।
মা আমি শাকগুলো ধুয়ে নিয়ে আসি আর মশলাটা করে নিয়ে আসি।
জ্বলছে উনুনটা? দাদা জায়গা আনি।
আমার ঠাকুমা মটন খায় না, মাংসই খায় না। ঠাকুমা ঠাকুমা কতদিন মাংস খাওয়া ছেড়েছ না? সেই ছোটবেলা থেকে মা।
কে জানে মা, মনেই নাই।
ও
মেয়ে ছেলে মাংস খেতে নেই, খায় না।
খেতে নেই।
আমরা খেয়ে ফুটিয়ে দিচ্ছি গো। আবার চিকেন আছে, চিকেনটা এখন হবে পকোড়া চকোড়া করে খাওয়া হবে মুসিয়ান করে।
আর এসব মাছ দিই ওইসব দেখে আমার কিছু মাছই ভালো লাগছে না।
ও পকোড়া টকোড়া করে এখন খাওয়া হবে।
ওই মাছ পোটা, এই চুনো মাছ, চিংড়ি মাছ, এইগুলো ভালো লাগে। এই কোনো মাছ আর আমাকে ভালো লাগে না।
এটা বড় মাছ আছে। মধ্যে মা একটু সব রকম মশলা দিয়ে দিচ্ছে, জিরের গুঁড়ো,
আর একটু লঙ্কা দিয়ে।
ধনে গুঁড়ো। অনেকটা মাংস আছে তো, দেড় কিলোর মতো, ওই জন্য মশলাটা বেশি লাগছে। একটু ঝালটা দাও, ঝাল না হলে আর ভালো লাগবে। ব্যাস ব্যাস,
ধরুন আমি খেতে পারবো না, এত ঝাল।
ঝাল আমার জন্যে, ঝাল না হলে আমার ভালো লাগে না। প্রকৃতির ছোঁয়া,
আজকে আমি চান করবো না।
গাছপালা।
না, গরমে চান করবে না, পাখা চালাচ্ছে আবার চান করবে না।
এখানে ঠান্ডা আছে গ্রামের দিকে বলো মা। বিল্লু
দিয়ে দিলাম শাকগুলো ভালো। চলো ও নিয়ে আসছে, খুন্তিটা নিয়ে আসছে।
দিচ্ছে এখন।
একবার তুলে নাও।
মাছ ভাজা খাওয়া হবে, হাতে গরম লাগবে, ধুয়ে নি।
হচ্ছে। হ্যাঁ,
রাত্রিবেলা তো আবার খাবে, এখনো খাবে, দরকার নেই এখন।
গরমটাই দিয়ে আস। ঢালতে হবে না, দিতে হবে না তেল, মাংস তো দিতে হবে না, পেঁয়াজ দিচ্ছি দিচ্ছি বুম্বার এই ভাজা।
আড়াইশোর বেশি, আড়াইশোর বেশি তেল আছে বলো।
গরম।
ও গরম গরমই একটু খেয়ে বলো।
গরম গরমই মাছ ভাজা খেতে হয়।
সব দেবো, অত দেবো না, কিছু হলে আমাকে দিয়ে দিবি। মশলা মাছ তো জুড়িয়ে মাংস দিচ্ছি, মটন।
মাংসের ঝোলে জল পড়ে গেছে, ফুটতে থাকুক।
আবার নিয়ে চলে।
প্রচুর তেল, ভালো হয়েছে।